আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আলোচনা করব ইয়া আইয়্যুহাল্লাযিনা আমানু এই শব্দগুচ্ছ দিয়ে দ্বিতীয় আয়াত সম্পর্কে। দ্বিতীয় আয়াত হচ্ছে সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত থেকে শুরু, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়্যুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা তা বুঝতে পারো না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এখানে বলা হচ্ছে যার নিশ্চয় আমরা ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাসের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। তাদের এগুলো হচ্ছে পরীক্ষার উপকরণ। এরপর বলা হচ্ছে অবশ্যই সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের নিকট কোনো মুসিবত, বিপদ অবতীর্ণ হয়, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা বলে যে নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, তাদের জন্য রয়েছে রবের পক্ষ থেকে বিপুল অনুগ্রহ, রহমত, তাদেরকে ছায়াদান করবে। উলাইকা হুমুল মুহতাদুন, এবং এই ধরনের লোকেরাই হয় সত্যানুসারী। তো আমাদের এই আয়াতটা বুঝতে হলে এর আগের প্রেক্ষাপটটা বোঝা দরকার। এই আয়াত দিয়ে মূলত উনিশ রুকু শুরু হয়েছে। এর আগে একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে নেতৃত্বের আসনে সমাসীন করেছেন। সেখানে বলা হয়েছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, এভাবে আমি তোমাদেরকে একটি মধ্যমপন্থী উম্মাতে পরিণত করেছি যাতে তোমরা দুনিয়াবাসীর উপর সাক্ষী হও, সাক্ষী হতে পারো। তাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা, এবং রাসূল হতে পারেন তোমাদের উপর সাক্ষী। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত মুহাম্মদ উম্মতে মুহাম্মদের জন্য নেতৃত্বের ঘোষণা দিয়েছেন এবং এই নেতৃত্বে সমাসীন করার পরেই আমাদের উপর যে কঠিন বিপদ মুসিবত অবতীর্ণ হবে, এই দায়িত্ব যে কোনো সহজ দায়িত্ব না, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বলে দিচ্ছেন যে আমরা যখন থেকে নেতৃত্বের আসনে সমাসীন হব তখন থেকে অগণিত ক্ষতির সম্মুখীন হতে হবে, আমাদের উপর বিপদ আপদ ঝাঁপিয়ে পড়া শুরু করবে। সেই জন্য এখানে প্রথমেই বলা হচ্ছে যে ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, সাহায্য চাইতে হবে সবর এবং সালাতের মাধ্যমে, অর্থাৎ সবরের মাধ্যমে এই কঠিন বিপদ মোকাবেলা করতে হবে এবং যে কোনো সাহায্য চাইতে হবে সালাতের মাধ্যমে।
সবর এবং সালাত এই দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং আমরা জানি দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা, এই ব্যাপারে সবর অবলম্বন করা। পরবর্তী আয়াতে শহীদদের ব্যাপারে বলা হচ্ছে যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। তারা জান্নাতে তাদের রূহগুলো সবুজ পাখি হয়ে ঘুরতে থাকে। এবং হাদিসে এসেছে আল্লাহ তাআলা যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা কি চাও, তারা জবাবে বলবে আমরা আবার দুনিয়াতে ফিরে যেতে চাই, আবার শহীদ হতে চাই এবং আবার জান্নাতে আসতে চাই, আমরা দ্বিগুণ শাহাদাতের মর্যাদা লাভ করতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন যে এটা আমার নীতির বিরুদ্ধে, এজন্য এটা করা সম্ভব না। পরবর্তীতে বলা হচ্ছে যে মুমিনদেরকে পরীক্ষা করা হবে বেশ কিছু জিনিস দিয়ে, ভয়ের মাধ্যমে খৌফ ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, প্রাণ এবং সম্পদের ক্ষতি, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং উপার্জন এবং আমদানি হ্রাসের মাধ্যমে এই বিষয়গুলোর সম্মুখীন হইতে হবে। অর্থাৎ উম্মতে মুহাম্মদীর নেতৃত্বের আসনে সমাসীন যখন হয়েছে তখন থেকে এই বিপদগুলো তাদেরকে মোকাবেলা করেই ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে। ইমানদারদের এখানে বৈশিষ্ট্য বলা হয়েছে, যখন তাদের উপর কোনো মুসিবত আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং এটা শুধুমাত্র কেউ মারা গেলেই না, বরং যে কোনো বিপদের ক্ষেত্রেই বলার কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, তখন দমকা বাতাস এসে বাতি নিভে গেল। তো বাতি নিভে যাওয়ার সময় আল্লাহ রাসূল বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আপনি এটা পড়লেন কেন, কেউ মারা গেছে কিনা? তখন আল্লাহ রাসূল জবাবে বললেন যে এটা শুধু মারা গেলেই না, বরং যে কোনো বিপদের ক্ষেত্রে এটা একটা দোয়া, এই দোয়াটা পড়া যায়। এবং শহীদ যারা আছেন রবের পক্ষ থেকে রবের পক্ষ থেকে তাদের উপর সালাত বর্ষিত হবে, রহমত বর্ষিত হবে। এই ধরনের লোক যারা, তাদেরকেই বলা হয়েছে মুহতাদুন, সত্যানুসারী। আল্লাহ যেন আমাদেরকে মুহতাদুন, যারা সত্যানুসারী, সেই সত্যানুসারীদের অন্তর্ভুক্ত করেন।